গীতা প্রথম অধ্যায়, অর্জুন বিষাদ যোগ। শ্রীকৃষ্ণ মুখোচ্চারিত কিছু উল্লেখযোগ্য গুরুত্বপূর্ণ শ্লোক ও তার সম্পূর্ণ ব্যাখ্যা। ওং নমো ভগবতে বাসুদেবায়। কিং নো রাজ্যেন গোবিন্দ কিং ভোগৈর্জীবিতেন বা যে সামর্থে কাঙ্ক্ষিতং নো রাজ্যং ভোগাহ সুখানি চ তৈমে বস্তিতা যুদ্ধে প্রাণাংস্তক্ত্বা ধনানি চ আচার্যাः পিতরः পুত্রাশ্চ তথৈব চ পিতামহা মাতুলাः শ্বশুরাः পৌত্রাः শালাः সম্বন্ধিনস্তথা এতান্ন হন্তমিচ্ছামি ঘ্নতপি মধুসূদন। অপি ত্রৈলোক্যরাজস্য হেত কিং নু মহি কৃতে নিহত্য ধার্তরাষ্ট্রান্ন কা প্রীতিহ সজ্জনার্দন। দুপক্ষের সৈন্যবাহিনীর মাঝখানে দাঁড়িয়ে অর্জুন যখন দেখলেন তার বিপক্ষে যুদ্ধ করার জন্য তার নিজের আত্মীয় স্বজন দাঁড়িয়ে রয়েছেন, তখন অর্জুন শ্রীকৃষ্ণকে বললেন, হে গোবিন্দ, আমাদের রাজ্যে কি প্রয়োজন আর সুখভোগেরই বা প্রয়োজন কি? যখন দেখছি আচার্য, পিতৃব্য, পুত্র, পিতামহ, মাতুল, শ্বশুর, পৌত্র, শ্যালক ও আত্মীয় স্বজন সকলেই প্রাণ ও রাজ্যের আশা পরিত্যাগ করে আমার সামনে যুদ্ধে উপস্থিত হয়েছেন, তখন তারা আমাকে বধ করলেও আমি তাদের হত্যা করতে পারবো না। হে সমস্ত জীবের প্রতিপালক জনার্দন, পৃথিবীর কথাই বাদ দিন, সমগ্র ত্রিভুবনের বিনিময়েও আমি যুদ্ধ করতে প্রস্তুত নই, কারণ ধৃতরাষ্ট্রের পুত্রদের নিধন করে আমার রাজ্য লাভে ও সুখভোগের কোনো আকাঙ্ক্ষা নেই। কুলক্ষয়ে প্রণশ্যন্তি কুলধর্মাঃ সনাতনাঃ ধর্মে নষ্টে কুলং কৃৎস্নং ধর্মভিভবত্যুত অধর্মাভিভবাৎ কৃষ্ণ প্রদুষ্যন্তি কুলস্ত্রিয় স্ত্রীষু দৃষ্টাসু বার্ষ্ণেয় জায়তে বর্ণসংকর। সংকর নরকাৈব কুলঘ্নানাং কুলস্য চ পতন্তি পিতরো হেস্যাং লুপ্তপিণ্ডোদকক্রিয়াঃ। দোষৈরেত্তৈহ কুলঘ্নানাং বর্ণসংকর কারকৈহ।
উৎসাদন্তে জাতি ধর্মাহ কুলধর্মাশ্চ শাশ্বতাঃ। অর্জুন বললেন, কুলক্ষয় হলে সনাতন কুলধর্ম বিনষ্ট হয় এবং তা যদি হয় তবে সমগ্র বংশ অধর্মে পতিত হবে এবং অধর্মে প্রভাবিত কুলবধূগণ ব্যভিচারে লিপ্ত হবে। কুলস্ত্রীগণ অসচ্চরিত্রা হলে অবাঞ্ছিত প্রজাতির সন্তান জন্ম হবে। বর্ণসংকর সন্তান জন্মানোর ফলে কুল নরকে পতিত হয়। সেই কুলে পিণ্ডদান ও তর্পণ ক্রিয়া লোপ পায় এবং সেই কুলের পিতৃপুরুষেরাও নরকে অধপতিত হয়। অবাঞ্ছিত সন্তানাদির দ্বারা কুকর্মজনিত দোষের ফলে সর্বপ্রকার জাতীয় উন্নয়ন প্রকল্প এবং বংশের কল্যাণ ধর্ম উৎসন্নে যায়। উৎসন্ন কুলধর্মানাং মনুষ্যানাং জনার্দন নরকে নিয়তং বাস ভবতীত্যনুশুশ্রুম। অহবত মহৎ পাপং কর্তুং ব্যবসিতা বয়ম যদরাজ্য সুখলোভেন হন্তুং স্বজনমুদ্যতাঃ। যদি মাম প্রতীকারমশস্ত্রং শস্ত্রপানয় ধার্তরাষ্ট্রারণে হন্যুস্তন্মে ক্ষেমতরং ভবেৎ। এবমুক্তার্জুন সংখ্যে রথপস্ত উপাবিশৎ বিসৃজ্য সশরং চাপং শোক সংবিঘ্ন মানস। হে মধুসূদন, আমি পরম্পরাক্রমে শুনেছি যে যাদের কুলধর্ম বিনষ্ট হয়েছে তাদের নিয়ত নরকে বাস করতে হয়। হায়, কি আশ্চর্যের বিষয় যে আমরা রাজ্য সুখের লোভে স্বজনদের হত্যা করতে উদ্যত হয়ে এই মহাপাপ করতে সংকল্পবদ্ধ হয়েছি। তাই প্রতিরোধহীন নিরস্ত্র অবস্থায় আমাকে যদি কোনো শস্ত্রধারী ধৃতরাষ্ট্রের পুত্র বধ করে তাহলে আমার অধিকতর মঙ্গলই হবে। সঞ্জয় বললেন, হে মহারাজ, এই কথা বলে অর্জুন রণক্ষেত্রে তার ধনুর্বাণ ত্যাগ করে শোকে ভারাক্রান্ত চিত্তে রথের এক কোণে বসে পড়লেন। যুদ্ধে ভগবান শ্রীকৃষ্ণ যে পক্ষে, নিশ্চিত জয় সে পক্ষেই। কিন্তু নিশ্চিত জয় জেনেও অর্জুন কেন যুদ্ধ করা থেকে বিরত থাকতে চাইছেন? এরকমই এক কাহিনী বর্ণনা করা হয়েছে। এক জ্ঞানী বিদ্বান ব্রাহ্মণ সংসারের মোহ ত্যাগ করে ঈশ্বরকে পাওয়ার উদ্দেশ্যে জঙ্গলে গিয়ে তপস্যা শুরু করেন। ঈশ্বর প্রাপ্তির আশায় আহার, নিদ্রা, এমনকি জল পর্যন্ত ত্যাগ করে ঈশ্বরে নিজেকে বিলীন করার উদ্দেশ্যে কঠোর তপস্যা করতে লাগলেন। অবশেষে পরমেশ্বর ভগবান তার কঠোর তপস্যায় সন্তুষ্ট হয়ে তাকে দর্শন দিবেন এই মনোভাব নিয়ে ব্রাহ্মণকে পরীক্ষার জন্য যোগমায়াকে আদেশ দিলেন। মায়ার পরীক্ষায় উত্তীর্ণ হলেই তবেই ভগবান তাকে দর্শন দিবেন। ব্রাহ্মণ যখন কঠোর তপস্যায় মগ্ন, তখন মায়া বিড়ালের বেশে তপস্বীর কোলে উঠে বসলেন। তপস্বী চোখ খুলে দেখেন একটা বিড়াল তার কোলে বসে আছে। তপস্বী মনে মনে ভাবলেন, থাক, এ আমার আর কি ক্ষতি করছে, বরং বিড়াল এখানে থাকলে ইঁদুর ও অন্যান্য কীট পতঙ্গ থেকে আমাকে সুরক্ষা দিবে। এইভাবে কিছু সময় কেটে যাবার পর বিড়ালটি মিউ মিউ করে চিৎকার করতে লাগলো। তপস্বী ভাবল, মনে হয় বিড়ালের খিদে পেয়েছে। অগত্যা সাধনায় নিষ্কৃতি দিয়ে পাশের গ্রামে দুধের ব্যবস্থায় গেলেন। জীব রেখেছেন, আহারের ব্যবস্থা তো করতেই হবে। এইভাবে কয়েকদিন সাধনার সময় কমিয়ে দুধের ব্যবস্থায় থাকলেন। এই দেখে গ্রামবাসীরা বলল, মহারাজ, আপনি একটা দুগ্ধবতী গাভী কুটিরে রাখুন, তাহলে আপনার দুধের সমস্যা মিটে যাবে। এই ভেবে গ্রামবাসীরাও একটা গাভী দানস্বরূপ ব্রাহ্মণকে উপহার দিলেন। কিন্তু তাতে কোনো লাভ হলো না, বরং আগের সমস্যা ফিরে এলো। গাভীর আহারের জন্য তপস্বীকে দুবেলা জঙ্গল থেকে ঘাস এনে দিতে হতো। তপস্বীর এই অবস্থা দেখে গ্রামবাসীরা পুনরায় যুক্তি দিলেন, হে তপস্বী, আপনি বিবাহ করে নিন, তাতে আপনার সব সমস্যার সমাধান হবে। আপনার পত্নী পশুগুলি সামলাবে আর আপনি নিশ্চিন্তে তপ করতে পারবেন। ব্রাহ্মণ ভাবলেন, তাই তো, যদি কেউ পশুদের দেখাশোনা করে তবে আমার সাধনায় কোনো ব্যাঘাত ঘটবে না। এইভাবে ব্রাহ্মণ গ্রামবাসীদের কথা মতো বিয়ে করে নিলেন। বিয়ের পরে যা হয়, সন্তান সন্ততিদের লালন পালনে সাংসারিক ধর্মে পুনরায় জড়িয়ে গেলেন। ব্রাহ্মণের আর ব্রহ্মদর্শন হল না। অর্জুনেরও একই অবস্থা। ব্রাহ্মণ যেমন বহু বছর ধরে কঠোর তপস্যা করে ব্রহ্মদর্শনের মুহূর্তেই মায়ার জালে আবদ্ধ হয়ে পুনরায় সাংসারিক জীবনে ফিরে এলেন, অর্জুনও যুদ্ধ না করে, আত্মীয় স্বজনদের হত্যা না করে, রাজ্য লাভ ত্যাগ করে বনবাসে যেতে চাইছেন, যা যুদ্ধের আগে পালন করে এসেছেন।
অর্জুন কি ভুলে গেলেন পাণ্ডবদের উপর অন্যায় অত্যাচার, লাক্ষাগৃহে পুড়িয়ে মারার চক্রান্ত, দ্রৌপদীর বস্ত্রহরণ, বারো বছর বনবাস ও এক বছর অজ্ঞাতবাস? ভুলে গেলেন ভগবান কৃষ্ণের পাঁচখানা গ্রামের প্রস্তাবে দুর্যোধনের অহংকার, বিনা যুদ্ধে নাহি দিব সূচাগ্র মেদিনী। এখন যখন যুদ্ধে বিজয়শ্রী এবং রাজ সিংহাসন হাতের মুঠোয়, তখন অর্জুনের সম্পর্কের কথা মনে এলো, যে সম্পর্ক দুর্যোধন ও তার অন্ধ পিতা মুছে দিয়েছেন। তাই অর্জুন যুদ্ধে আত্মীয়দের হত্যা না করে ভিক্ষুকের জীবনকে শ্রেয় মনে করে যুদ্ধ না করার মনস্থির করে গান্ডীব রেখে দিয়ে রথের এক কোণে বসে পড়লেন।